মিষ্টি কুমড়াটা দেখে শুনে পছন্দ করে কিনে নিয়ে আসলাম, নাদুস নুদুস দেখে। এখন আনার পরে আমার জামাই বলছে যে এটা একটুও ভালো হয় নাই, ফেরত দিয়ে আসো। তো আজকে হচ্ছে একটুখানি বের হয়েছি ছেলেকে নিয়ে। ছেলে কয়েকদিন ধরে খুব বায়না করছে বাইরে নিয়ে যেতে হবে। তো আমাদের এলাকাতে বাইরে বের হয়ে হাঁটার কোনো জায়গা নাই, একেবারে স্ট্রিটে হকার মার্কেট, স্ট্রিটের এই পাশে ওই পাশে, আর প্রচুর লোক থাকে। তো আমার কেনাকাটার কোনো ইচ্ছে নেই বা প্রয়োজনও নাই, কিন্তু নিচে নামলে কিছু না কিছু কেনা হয়ে যায়, মনের অজান্তে কিনে ফেলি। তো এই যে এইটা আমি সবসময় ব্যবহার করি লিপ বাম হিসেবে। আর ভ্যাসলিন ঠোঁটে দিলে আমার কাছে ভাল লাগে না, আঠালো আঠালো লাগে। আর এইটা দিলে আমার কাছে ভালো লাগে। লিপ দুটো একটুখানি পিঙ্কিশ পিঙ্কিশ ভাব হয় আর পাতলা থাকে, হালকা হালকা লাগে। আর ভ্যাসলিন দিলে মনে হয় অনেক ভারী ভারী। তো যাই হোক, আমি একটু ঘুরে ঘুরে দেখছি। এখান থেকে তো আমাদের কেনাকাটা তেমন হয় না, আবার মাঝে মধ্যে টুকিটাকি জিনিস কেনাকাটা করি। তো কিছুই প্রয়োজন নাই, কারণ নিচে নামলেই টুকটাক এটা সেটা কেনা হয়। তারপরেও আজকে কিনবো না কিনবো না বলে অনেক কিছু কেনা হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে শুক্রবার, প্রচুর ভিড়, মনে হচ্ছে কালকে ঈদ। তো এই চাদরটার দিকে একটু চোখ গেল, কিন্তু কিনা যাবে না। জামাই কিনে এটা যদি নিয়ে কিনে বাসায় যায়, জামাই বলবে যে পেতনির নজর গজর গজার মাছের দিকে, এরকম একটা কথা বলবে। কারণ আমাকে ইন্ডিয়া থেকে বা ভালো ভালো শাল মোটামুটি দুই তিনটা কিনে দেওয়া হয়েছে। এরপর আবার এগুলো কিনলে বলবে যে এরপর আবার এটা কেনার বাকি ছিল তোমার। তো যাই হোক, এদিক সেদিক ঘুরতে ঘুরতে ছেলেকে এটা সেটা কিনে দিলাম। তো হাওয়াই মিঠাই দেখে কিনতে চাইলো, কিন্তু আমি দেইনি, গায়ের যে জ্যাকেটটা এটা নষ্ট হয়ে যাবে। তো ঘুরে ফিরে টুকটাক কেনাকাটা করে সবজির মার্কেটের দিকে যেতে যেতে আমার এই চোখ দুটো মিষ্টি কুমড়ার দিকে আটকে গিয়েছিল। তো মিষ্টি কুমড়াটা কিনে নিলাম আস্তই। তো এখানে হচ্ছে মিষ্টি কুমড়া চিলতা করে বিক্রি করে তিরিশ টাকায়। তো আমার ওইটা পছন্দ না, সেজন্য আস্ত মিষ্টি কুমড়াটাই কিনে নিলাম। পঞ্চাশ টাকা কেজি চেয়েছিল, আমি চল্লিশ টাকা দিয়েছি। আর চারোপাশে হচ্ছে স্ট্রিট ফুডের হকার্স দোকানগুলো। এখানে চোখ গেলে কি হবে, আমি এগুলো খেয়ে একদমই হজম করতে পারি না, আমার ফুড পয়জন হয়ে যায় বা গ্যাসের সমস্যা। তো হাঁটতে হাঁটতে এই যে মাটির দোকানের এই দিকে চোখটা আটকে গেল। তো এই কড়াইটা একটু পছন্দ হয়েছিল, দামটা জিজ্ঞেস করলাম, অনেক টাকা বলেছে, কিন্তু ভাবলাম নিয়ে তো মানে ব্যবহার করা যায় না, ফেটে যায়। দুইটা তিনটা অলরেডি আছে, তবে লাল কালারের, কালো না। যাই হোক, হাঁটতে হাঁটতে এখন বাসায় যাওয়ার পালা। একটা সিপির দোকানে ঢুকে গেলাম। তো এই সিপিতে বসিয়ে ছেলেকে কিছু খাইয়ে নিব। তো দেখলাম সব কিছু ঠিক আছে কিনা। তো এই যে আমার ছেলের পছন্দের সিপির যে chicken fry, chicken nugget, chicken ball, এগুলো ওর পছন্দ অনুযায়ী অর্ডার করলাম। তো সিপির এই যে হোয়াইট যে চিকেন ফ্রাই, এটা ভালো লাগে না, রেডটা ভালো। তো এই যে এই পন্সগুলো কিনে নিলাম, চোখে পড়লো সামনে, চোখের সামনে পড়েছিল। যেহেতু শীতের দিন একটুখানি ঘরে পন্স লাগে। তো এই যে মিষ্টি কুমড়াটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর আমার জামাই বলছে যে এটা কেন কিনে নিয়ে এসেছো, কয়দিনে খেয়ে শেষ করবে।